গত কয়েকদিনে বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েছে সংখ্যালঘু হিন্দুরা। এর প্রতিবাদে দিকে দিকে জাগ্রত হচ্ছে হিন্দু সমাজ ও সনাতন ধর্ম। বুধবার রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে সনাতন ধর্মের হরিনাম সংকীর্তন করে সাধু সন্তরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই দাবি জানিয়েছে। কারণ গত কয়েকদিনে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর যে ধরনের অত্যাচার নামিয়ে আনা হয়েছে তা অসহনীয়। তাদের বক্তব্য, বিশ্বের মধ্যে সব রাষ্ট্রে রয়েছে হিন্দু সনাতন ধর্ম এবং এই ধর্ম উজ্জ্বলতম নক্ষত্রের মতো, হিংসায় বিশ্বাসী নয় এই ধর্ম।
সংকীর্তন সমাবেশ জগন্নাথ মন্দির শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ স্থান, এখান থেকে আমরা বের করছি। এই প্রকার যাতে এই প্রকার আমাদের সনাতনী হিন্দুদের প্রতি যাতনা পীড়না না আসে, বাংলাদেশের সরকার নিয়ে নিবেদন করবেন আপনারা সকলেই, যাতে আমরা পুনঃ পুনঃ এগুলো প্রকৃত না হই, তাদের আক্রান্ত না হই, এইটি আমাদের উদ্দেশ্য। যাতে আমরা সুন্দর যেভাবে আছে মিলিত হয়ে সকলে থাকতে পারি, আমরা সুন্দর ভাই ভাই ঠাই ঠাই না হয়ে একত্রিত হয়ে আমরা সনাতনী ধর্ম, আমরা সনাতন ধর্ম আমরা সকলে মিলে এই আমরা পূর্ব থেকে এতদিন খেয়ে গেছি সারা জীবন, এখন আমি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। বিচ্ছিন্ন হয়ে এই জন্য আমরা প্রতিবাদ হরিনাম সুন্দর ভগবানের কাছে প্রার্থনা করছি, আপনাদের কাছে নিবেদন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.